আউলিয়াবাদের সিনেমা হল চলবে না, চলবে না।
Tangail এর কালিহাতীতে নিরাপত্তার অভাব ও মুসল্লিদের আপত্তির মুখে তাণ্ডব সিনেমার প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছেন আয়োজকরা। মঙ্গলবার দশ জুন দুপুর থেকে কালিহাতীর আউলিয়াবাদ এলাকায় জেলা পরিষদের কমিউনিটি সেন্টার কাম মাল্টিপারপাস হলে প্রচারিত সিনেমা বন্ধ করা হয়।
তাণ্ডব সিনেমার পোস্টার ছিঁড়ে ফেলেছে আউলিয়াবাদ।
গত শুক্রবার বাদ আসর পার্কি ইউনিয়ন ওলামা পরিষদের নেতৃবৃন্দরা বিক্ষোভ মিছিল করেন। পরে সিনেমা বন্ধের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত আবেদন করা হয়।
ইসলামের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
খোঁজ নিয়ে জানা যায়, স্থানীয় কামরুজ্জামান সাইফুল ও সাজু মেহেদীর নেতৃত্বে জেলা পরিষদের কমিউনিটি সেন্টার কাম মাল্টিপারপাস ভাড়া নিয়ে জনপ্রিয় তাণ্ডব সিনেমা পরিচালনার আয়োজন করা হয়। হলটি এক মাসের জন্য অনুমতি নেওয়া হলেও দশ দিনের ভাড়া পরিশোধ করা হয়েছে। ঈদের দিন থেকে কালিহাতীর আউলিয়াবাদ সহ সারা দেশের একশো বত্রিশটি প্রেক্ষাগৃহে চলছে তাণ্ডব। আন্দোলনকারী মাওলানা আবদুল্লাহ জানান, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানে ক্ষতি হতে পারে, এছাড়াও অসামাজিক কার্যকলাপ হতে পারে। সেই জন্য হলটি বন্ধের জন্য বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করা হয়েছে।
ইসলামের কালো হাত।